আপনি জানেন কি তুর্কি সাইপ্রাসে প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া আর কি কি আছে দেখার? আজ আমরা এসেছি নর্দার্ন সাইপ্রাসের হিডেন জেমস এক্সপ্লোর করতে। সাইপ্রাস দ্বীপ দুই ভাগে বিভক্ত, নর্দার্ন সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাস আর রিপাবলিক অফ সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাস। নর্দার্ন সাইপ্রাস ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশ বিখ্যাত। আমরা নেক্সট 24 আওয়ার্স নর্থ সাইপ্রাসে অবস্থান করব। সাথে থাকুন আর ঘুরে দেখুন আমাদের সাথে নর্থ সাইপ্রাসের মাস্ট ভিজিট ডেস্টিনেশনগুলো। শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। চলুন শুরু করা যাক। প্রথম গন্তব্য কাইরেনিয়া। কাইরেনিয়া একটি সমুদ্র বন্দর। এটি প্রাচীন দুর্গের জন্য বেশ বিখ্যাত। এই শহরের প্রতিটি কোণেই আছে ইতিহাসের ছোঁয়া।
Like you didn't know how to speak.
আমাদের পিছনে দেখছেন Kyrenia Harbor. আপনি চাইলে এখানে পায়ে হেঁটে ঘুরে দেখতে পারেন অথবা বোট ভাড়া করেও দেখতে পারেন আশেপাশের সব দৃশ্য। চলুন ঘুরে দেখি Kyrenia Harbor. চোখ বোলালেই দেখবেন সুন্দর সুন্দর বোট আর নানা ধরনের দোকান। এখানকার স্থানীয় বাজারে আছে অনেক মজাদার খাবার আর শপিংয়ের সুযোগ। এখন আমরা যাব Kyrenia Castle দেখতে। এই ক্যাসেলটি 16 শতকের দিকে নির্মিত। এখানে একটি মিউজিয়ামও আছে। Kyrenia Castle থেকে পুরো শহর এবং সমুদ্র দেখার মতো দৃশ্য অতুলনীয়।
এখন আমরা একটু বিরতি নিব আর খেয়ে নিব দুপুরের খাবার। আমরা অর্ডার করছি সাইপ্রাস মেজে। মেজেতে নর্মালি সব ধরনের খাবার অল্প বেশি সব একটু একটু করে থাকে।
Got five. You trying to say the N word or not? And you finally let me in. The cat became an alcoholic.
আমরা এখন আছি বেলাপাইস অ্যাবিতে। 1300 শতকে নির্মিত এটি একটি গথিক স্থাপনা। এই স্থাপনাটি বর্তমানে আর এখন কোনো উপাসনা হয় না খ্রিস্টানদের, বাট এখানে তার্কি সিপ্রিয়ট এরা মিউজিয়াম হিসেবে ইউজ করে। আপনি এখানে টিকিট কেটে ভিতরে পরিদর্শন করতে পারবেন।
আমরা এখন যাব সেন্ট হিলারিয়ন ক্যাসল দেখতে। এটি একটি মধ্যযুগীয় দুর্গ যা পাহাড়ের উপর অবস্থিত। ক্যাসেলটি প্রায় 1000 বছর পুরনো এবং এখান থেকে পুরো কাইরেনিয়া উপত্যকার দৃশ্য দেখা যায়। ক্যাসেলটির ভিতরে ঘুরে দেখা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। এখানকার প্রতিটি দেয়াল, পাথর এক একটা প্রাচীন ঘটনার সাক্ষী। এখন আমরা রওনা হচ্ছি কাইরেনিয়া হারবারের উদ্দেশ্যে।
নর্থ সাইপ্রাসের প্রাকৃতিক সৌন্দর্যও অসাধারণ। আমরা এখন যাচ্ছি আলাগাদি টার্টল বিচ দেখতে। এখানে কচ্ছপরা রাতে ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা হয়। মূলত এটা কচ্ছপের প্রজনন স্থান হিসেবে পরিচিত। রাত ৮টার পরে এখানে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ।
I can go my
এখন আমরা রওনা দেব ফামাগুস্তা সিটির উদ্দেশ্যে। ফামাগুস্তা সম্পর্কে আমি প্রথম শুনি মাসুদ রানার বইতে। কাজী আনোয়ার হোসেন রানাকে ফামাগুস্তাতে এনে ফেলেছিল লেবাননে একটা রেস্কিউ মিশনের জন্য। নাম এখন আর মনে নাই, অনেক বছর আগে পড়া। সমুদ্রের ওপারেই বাইরুত আর তেল আবিব। সিটি প্রাচীন সভ্যতা আর স্থাপত্যের জন্য বিখ্যাত। আমরা দেখতে এসেছি সালামিসের ধ্বংসাবশেষ, যা একসময় গ্রিক সভ্যতার অংশ ছিল। এখানে আপনি প্রচুর থিয়েটার, মন্দির এবং অন্যান্য স্থাপনা দেখতে পাবেন।
আমরা এখন এসেছি লালা মুস্তাফা পাশা মসজিদ দেখতে, যা আগে ছিল সেন্ট নিকোলাস ক্যাথেড্রাল। এটা লার্জেস্ট বিল্ডিং ইন ফামাগুস্তা। আমরা আসছি নর্থ সাইপ্রাসের একটা সিটি, যেটা ঘোস্ট সিটি নামে পরিচিত, সেটা ঘুরে দেখতে। একসময় এখানে অসংখ্য লোক বসতি ছিল, মার্কেট ছিল, শপিং মল ছিল, কিন্তু 1974 সালে যখন তার্কিশ সোলজার এখানে আক্রমণ করে, তখন এখান থেকে লোকাল যা সিপ্রিয়ট আছে তারা সব এরিয়া ছেড়ে চলে যায় এবং যুদ্ধ শেষ হওয়ার পরেও এখনও কেউ ফেরত আসেনি। বর্তমানে এরিয়াতে কেউ বসবাস করে না। যাত্রা এখানেই শেষ করব, ফিরে যাব আমাদের শহর লিমাসলে। আশা করি আপনি উপভোগ করেছেন আমাদের এই যাত্রা। যদি কন্টেন্ট ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।